এই কারণে কোরআনের আওয়াজ বন্ধ করার জন্য বিগত ফ্যাসিস্ট সরকার, ওই আওয়ামী জালেম সরকার 16টা বৎসর বাধাহীনভাবে আমাদেরকে খোলা ময়দানে ওয়াজ মাহফিল, কোরআনের আলোচনা এরা আমাদেরকে করতে দিতে চায় না। এ কথা ঠিক কিনা বলেন? এই কথা সত্য না মিথ্যা? বরং এরা কোরআনের ধারক বাহক ওলামায়ে কেরামকে একের পর এক এই দেশে চোর, ডাকাত, খুনি, সন্ত্রাসী, রাহাজানি, অন্যায় অপরাধী হাজারো লক্ষ ছিল, একজনকে ধরে নাই। কোরআনের ধারক বাহক ওয়ায়েজ ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখদেরকে এরা হাজার হাজার জেলখানায় বন্দি করে রেখেছিল, ঠিক কিনা বলে?
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আলেম ওলামার শত্রুরা।
প্রিয় ভাইয়েরা আমার, আমাদের দেশে প্রবাদ আছে, শাক দিয়া মাছ ঢাকা যায় না। এরা 116 জন আলেমের বিরুদ্ধে মামলা করেছিল। 5 আগস্টের পরে আমরা দেখলাম যারা মামলা করেছিল ওই মন্ত্রীরা, ওই এমপিরা, ওই নগরের বড় বড় নেতারা আমার দেশের সবচেয়ে বড় সন্ত্রাস আর ডাকাত ছিল, ঠিক কিনা বলে? এরা আমার দেশের হাজার হাজার কোটি টাকা অন্যায়ভাবে আত্মসাৎ করে এরা বিদেশে বেগম পাড়া করে তুলেছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু দোষ ছিল ওলামায়ে কেরামের। ওলামায়ে কেরাম অন্যায় করে নাই। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখছেন, মজলিসে মানুষ বয়ান শুনতেছে, এক আল্লাহর বান্দা বাতাস ছাড়ছে। বুঝছেন তো কোন বাতাস? সাথে বাচ্চা ছিল, চড় মারছে। বাচ্চা কাঁদতেছে, চুপ বেয়াদব, শুধু বাতাস ছাড়ে। আল্লাহর বান্দার আরেকজন আবার বাতাস ছাড়ছে, ওই মুরব্বী আবার দুর্বল, ওই বাচ্চাটারে চড় মারছে। ধমকি আর চড় দিয়া বুঝাইতে চায়, বাতাস আমি ছাড়ি না, এ বাচ্চাটা ছাড়ছে, ঠিক কিনা বলেন? কিছুক্ষণ পরে যখন দুর্গন্ধ বাইরিছে, দোনো বুঝদার লোক নাকে চাপ দিয়ে ধইরা বাচ্চারে আবার দুই গালে চড়। বাচ্চা অসহায়ের মতো কান্দা দিয়ে কয়, চাচা বুঝলাম না, খালি চড় মারেন, অপরাধ কি?
ওই আল্লাহর বান্দারা বলে, রে বাচ্চা, তোর কোনো অপরাধ নাই, একটাই অপরাধ, তুমি দুর্বল, এই কারণে বাতাস মারবো আমরা, ফাঁদ মারবো আমরা, চড় খাইবা তুমি। আজকে ওই সমস্ত ফেসিস্টেরা মনে করেছিল ইমামেরা দুর্বল, আলেমেরা দুর্বল, খতিবেরা দুর্বল, এদেশের পীর মাশায়েখরা দুর্বল, যার কারণে নিজেরা অন্যায় কইরা ওদর পিন্ডি বদরগার দোষগুলি আলেম ওলামার কাঁধে চাপাইয়া দিছে, ঠিক কিনা বলেন? আল্লাহর বান্দারা, আল্লাহ পাক বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, আমি আল্লাহ ইস্তেকদাল দেই, ঢিল দেই, আমি আল্লাহ ছাড় দেই, কিন্তু ছেড়ে দেই না। ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। দাম্ভিক আর অহংকার প্রকাশ করে ওই ওবাইদুল কাদের সাহেব বলেছিলেন, আলমগীর সাহেব পালাবো না। কি কি কথা কন না কেন? পালাইতাম না। আমি ওই দিনই বলছিলাম ও ফালাইব। আমার রহমতপুরী, আপনি কেমনি বুঝলেন ফালাইবেন? আমাকে আর কথার দ্বারাই বোঝা যায় ফালাইব। যদি না ফালায় তাহলে পালাবো না, এই কথা বলার কোনো দরকার? এই জন্য বলেন দরকার আছে, কারণ যার ভিত্তি যেটা থেকে এটাই প্রকাশ পায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দারা, এজন্য আমি মনে করি যত কারণে পালাইল, এর মধ্যে অন্যতম কারণ হলো এই দেশের মাজলুম আলেম ওলামায়ে কেরাম, নিরপরাধ আলেম ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের উপরে তারা অত্যাচার করেছিল, অবিচার করেছিল, মাহফিলগুলি বন্ধ করে দিয়েছিল, ওয়াজের ময়দান থেকে বক্তাদেরকে হেনস্থা করেছিল, ওয়াজের ময়দান থেকে ওই জালেমদের দোসরেরা মাইক কেড়ে নিয়েছিল, বক্তাকে হ্যান্ডকাপ লাগাইয়া ওয়াজের ময়দান থেকে জেলখানায় নিয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? অমাকারু অমাকার আল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কি চালাকি করেন, কি ষড়যন্ত্র করেন, সব ষড়যন্ত্র সব চালাকি নস্যাৎ করে দেওয়ার ক্ষমতা একজনের, তিনি কে? জোরে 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 কে? এজন্য আল্লাহ পাক বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহ পাকের ধরা বড় শক্ত ধরা, আমি আল্লাহ ধরলে আর কোনো সারাসারি। জোরে কন, জোরে কন, জোরে কন। এই জন্য আপনারা যারা এখন উপস্থিত আছেন, আমার আল্লাহ কারো প্রতি জুলুম করে না, আল্লাহ পাক জুলুম করা পছন্দ করে না। আমরা দীপ্ত শপথ নিব, পদে থাকি অথবা না থাকি, পাওয়ারে থাকি অথবা না থাকি, ক্ষমতায় থাকি অথবা না থাকি, আমরা কারো উপরে জুলুম করব না। এই ওয়াদা করা যায়? নারে তাকবীর। এইভাবে হাত উঁচু করে ওয়াদা করেন, রাজি আছেন ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ, হাত নামান। আল্লাহর বান্দারা, আল্লাহু আকবার। যদি আপনি জুলুম করেন, আমার আল্লাহ কিন্তু যখন ধরবে আর বাঁচার কোনো উপায়, জোরে বলেন, জোরে বলেন, আছে? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওমাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান আমিলা বিহি উজিলা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান দাআ উদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহর নবী বলেছে, এই যে মাদ্রাসার ছাত্ররা সন্ত্রাস কি জিনিস বুঝে না, চুরি কি জিনিস তারা বুঝে না, অস্ত্র কি জিনিস তারা বুঝে না, হল দখল কি জিনিস তারা বুঝে না, ঠিক কিনা বলেন? জিনা ব্যভিচার, আল্লাহু আকবার, এরকম মাদ্রাসার চতুর্সীমানার মধ্যে এই জাতীয় কোনো জিনিস আছে? জোরে কন। কিন্তু তারপরও ওয়ালাকিন কলম দর কাফে দুশ্মন আস্ত, কলমটা দুশ্মনের হাতে। আমার সাংবাদিক বন্ধুরা হয়তোবা থাকতে পারেন, অনেক সাংবাদিক বন্ধুদেরকে দায়িত্বের কারণে এই মহানগর ইসলামী আন্দোলনের সভাপতির দায়িত্ব বিগত দিনে পালন করার কারণে অনেক সাংবাদিক বন্ধুদেরকে আমি চিনি। পান থেকে চুন খসলেই, ইসলামের বিরুদ্ধে কিছু পাইলেই তিলকে তাল বানাইয়া তারা জাতির সামনে উপস্থাপন করতে, কথা ঠিক কিনা বলেন? আরো জোরে কথা ঠিক কিনা? এই নতুন বাংলাদেশে হলুদ সাংবাদিকতা, ইসলামের বিরুদ্ধে লেখালেখি চলবে না, চলবে না, চলবে না, ঠিক কিনা বলেন? ওয়ালাকিন কলম দর কাফে দুশ্মন আস্ত, কলমটা দুশ্মনের হাতে চলে গেছে। কি কথা বলেন না কেন, ঠিক কিনা? বিবিসি ইসলামের দুশ্মন, রয়টার্স ইসলামের দুশ্মন, এরকমভাবে সিএনএন ইসলামের দুশ্মন। আমার দেশের প্রথম আলো পত্রিকা সহ অনেকগুলি পত্রিকা যেগুলি ইসলামের বিরুদ্ধে লেখালেখি না করলে মনে হয় যেন তাদের পেটের ভাত হজম হয় না, কথা ঠিক কিনা বলেন? আপনারা যারা ডলার দেখছেন, ডলারের গায়ে রোমক ভাষায় একটি কথা লেখা আছে, নোভাস অর্ডো সেকুরাম, যার ইংরেজি হলো নিউ ওয়ার্ল্ড অর্ডার, এর বাংলা হলো আমরা পৃথিবীকে নতুনভাবে সাজাতে চাই, আমরা নতুন পৃথিবী চাই। ওই পশ্চিমা মানুষরূপী হায়ওয়ানগুলোর উদ্দেশ্য হলো নতুন পৃথিবী সাজাতে গেলে, পৃথিবীকে আমাদের মতো করে নতুনভাবে সাজাতে গেলে মাদ্রাসা হলো বাধা, মসজিদগুলি বাধা, ইমামগুলি বাধা, আলেমগুলি বাধা, খানকাগুলি বাধা, পীরগুলি বাধা। এজন্য এদের লেখালেখি বক্তব্য হলো আলেম ওলামার মাদ্রাসার বিরুদ্ধে, ঠিক কিনা বলে?
আমি বলতে চাই, এই নতুন স্বাধীন বাংলাদেশে আলেম ওলামাদের বিরুদ্ধে আর কলম ধরা যাবে না, যাবে না, যাবে না। ঠিক কিনা বলে? আল্লাহর বান্দারা, এই যে বিশাল সম্মেলন, আপনারা খুশি না বেজার? আর জোরে বলেন, খুশি না বেজার? যে আয়াতটা বললাম, আল্লাহ পাক বলেন, মাইয়ুতি ইল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আনুগত্য করে আমি আল্লাহর এবং আমার নবীর, ওয়াখশাল্লাহা, এবং আমি আল্লাহকে ভয় করে, ওয়াত্তাকিহি, এবং যারা তাকওয়া অবলম্বন করে, ফাউলাইকা হুমুল ফাইজুন, আল্লাহ বলেন তাদের জীবন হলো সফল। আচ্ছা, আমরা কি সফলতা চাই না ব্যর্থতা? জোরে বলেন। তাহলে আনুগত্য করতে হবে আল্লাহ এবং তার নবীর, ভয় করতে হবে পুলিশ না, র্যাব না, সিদা না, কুবরা না, যৌথ বাহিনী না, সরকার না, কেউ না, ভয় হবে একমাত্র কার? আর তাকওয়া আল্লাহর, ওয়াত্তাকিহি, আর তাকওয়া অবলম্বন করতে হবে। তাহলে আল্লাহ পাক বলেন আমি তোমাদের জন্য জান্নাতুল ফেরদাউস বানিয়ে রাখছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, এই যে নানুপুর হুজুর এতক্ষণ গুরুত্বপূর্ণ বয়ান করলেন, আলহামদুলিল্লাহ। মাগরিবের পরে আলহামদুলিল্লাহ ইলিয়াস জমিরি দামাত বারাকাতুহুম, উনি গুরুত্বপূর্ণ বয়ান করলেন। জোহরের পর থেকেই আলোচনা হলো, ইসলাহি বয়ান হলো। কয়েক মিনিট পরেই খতিবুল উম্মাহ কুয়াকাটা হুজুর আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বয়ান রাখবেন। আমি আপনাদের কাছে জানতে চাই, মাঝে মধ্যে এই ধরনের ওয়াজ মাহফিলের আয়োজন করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আগে তো অনুমতির নামে আমাদের মাহফিল ক্যান্সেল করে দিত, যে না অনুমতি নাই, পুলিশের কাছে যাও, এসপির কাছে যাও, ডিসির কাছে যাও, ওসির কাছে যাও, হ্যাঁ গোয়েন্দা বিভাগের কাছে যাও, তারপরে এনএসআইয়ের কাছে যাও। আমি বলতে চাই, আমাদের ডিসি মহোদয় যদিও এই প্যান্ডেলে উনি উপস্থিত না, কিন্তু ডিসি সাহেবের অনেক প্রতিনিধি, অনেক গোয়েন্দা সংস্থার ভাইয়েরা এই চতুর্পাশে দণ্ডায়মান আছেন। আমি বলে দিতে চাই, হিন্দুরা যেমন আমার দেশে অমুসলিম মাইনরিটি, এরা যেমন বাধাহীনভাবে এদের ধর্মীয় উৎসবগুলি পালন করে, ওয়াজ মাহফিলও আমাদের মুসলমানদের একটা ধর্মীয় উৎসব, কথা ঠিক কিনা বলেন? হিন্দুদের পূজায় যেমন অনুমতির প্রয়োজন হয় না, শাহজালালের এই দেশে, চরমোনাইর হুজুরের দেশে, উজানির হুজুরের দেশে, নানুপুরের হুজুরের দেশে, সারসিনার হুজুরের দেশে, লক্ষ কোটি উলামায়ে কেরামের এই দেশে আল্লাহর কসম, অনুমতির নাম দিয়া বাংলার জমিনে কোনো মাহফিল বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না। ঠিক কিনা বলে?
আমি একজন দায়িত্বশীল হিসাবে ওসি সাহেবকে বলবো, ডিসি মহোদয়কে বলবো, এসপি সাহেবকে বলবো, গোয়েন্দা সংস্থাকে বলবো, যদি আপনি মুসলমান হয়ে থাকেন অথবা অন্য কোনো ধর্মের লোক হয়ে থাকেন, আপনার ধর্মীয় অনুষ্ঠানে যেমন অনুমতির প্রয়োজন হয় না, আর যদিও সরকারের আইন আছে অবহিতকরণ, কিন্তু আপনারা মাত্রাতিরিক্ত শর্ত লাগাইয়া দিছেন, অনুমতি না পাইলে করা যাবে না। এই ধরনের কোনো শর্ত আমার দেশে বাধ্যবাধকতা কইরা কোনো মাহফিল বন্ধ করলে আমরা ঘরে বসে থাকবো না ইনশাআল্লাহ।